Hello guys, good morning. কালকে রাত্রে এই নবাবকুঠি নামে এই হোটেলে বা কী বলে গেস্ট হাউসে ছিলাম। আর আমরা রাত্রে ডিনার ছিল রুটি আর এখান থেকে একটা চিকেন কষা দিয়ে দিব্যি খেলাম। খেয়ে দিয়ে ভালোই ঘুম হয়েছে, প্রায় 8 ঘন্টার দারুণ ঘুম হয়েছে। এখন সকাল বাজে 8:48 বা 9টা ধরে নাও। এখন 9টার সময় বেরোচ্ছি আমাদের হোটেল ছেড়ে, আর খুঁজছি আমাদের নতুন দেখার জায়গা।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এটাই বাড়ি, বাড়িতে ঢুকবো। অনেক লোক এসছে, আমরাও তাদের মধ্যে দুজন। চলো ঢোকা যাক।
তারাদাস মঞ্চ অপুর পাঠশালা, একটু জুম ইন করে দিতে পারে। পরিচালনায় গৌরী কুঞ্জ উন্নয়ন সমিতি, পাড়া, 2007। এই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এটা পাঠশালা, আর এখানে উনি থাকতেন। এটাকে ভালো করে প্রিজার্ভ করে রেখেছে, এটাই আমাদের সৌভাগ্য আর্টিস্টদের। স্মৃতিগুলো এরা এখনও সামনে রেখেছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 থেকে 1950 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি আমাদের মধ্যে ছিলেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার লেখনীর মাধ্যমে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং সাধারণ মানুষের জীবনযাত্রাকে জীবন্ত করে তুলেছিলেন। তার সাহিত্য শুধুমাত্র গল্প বা উপন্যাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা জীবনের গভীর দর্শন ও প্রকৃতির প্রতি অকৃত্রিম ভালোবাসার প্রকাশ। গ্রামীণ বাংলার সরল জীবন, প্রকৃতির শতরূপ এবং মানুষের মনের গভীর অনুভূতি তার লেখার এক অনন্য মাত্রা পেয়েছে। পথের পাঁচালীর অপুর ও দুর্গার শৈশবের সরলতা, অরণ্যক এর মধ্যে অরণ্যের রহস্যময়তা এবং ইছামতি নদীর পাড়ের জীবন, প্রতিটি সৃষ্টি তিনি প্রকৃতির সঙ্গে মানুষের এক নিবিড় সম্পর্ক ফুটিয়ে তুলেছেন। বিভূতিভূষণের লেখায় প্রকৃতি শুধু একটি পটভূমি নয়, বরং তা একটি জীবন্ত চরিত্র। তিনি প্রকৃতির প্রতিটি উপাদানকে, ধাতুকে এবং প্রতিটি মুহূর্তকে এমনভাবে বর্ণনা করেছেন যেন তা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তার লেখা গ্রাম বাংলার মাঠ ঘাট, নদী নালা, বন জঙ্গল যেন কথা বলে ওঠে। তার সাহিত্যে আমাদের জীবনে শেখায় জীবনের ছোট ছোট আনন্দের মূল্য দিতে, প্রকৃতির সৌন্দর্যকে উপলব্ধি করতে এবং মানুষের প্রতি সহানুভূতিশীল হতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখনীর আজও আমাদের জীবনের এক মধ্যে গভীর ছাপ ছেড়ে যায়, যা আমাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যায় এবং জীবনের সহজ সরল রূপের প্রতি শ্রদ্ধা জানায়। তার লেখা 60টির বেশি উপন্যাস, ছোট গল্প ও ছোটদের জন্য কবিতা আছে এবং তিনি তার লেখা যাত্রা, যা আমরা এখনকার ভাষায় travel vlog বলি, তাও লিখে গেছেন ডায়েরি। তার মাত্র 50টি পাবলিশ বা প্রকাশিত হয়েছে। তার লেখা বা তার সৃষ্ট এক অনন্য চরিত্র যা এখন খুবই প্রচলিত হচ্ছে বা মানুষের মধ্যে খুবই ফেভারিট হয়ে উঠেছে, তা হলো তারানাথ তান্ত্রিক চরিত্রটি। বর্তমানে এটি ফ্যান ফিকশন নামে আরও বহুমুখী রূপ নিয়েছে। পরবর্তীকালে তারানাথ তান্ত্রিক চরিত্রটি তার পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় এটাকে অনেক দূর নিয়ে যায়। বাঙালির রোমাঞ্চকর ও দুঃসাহসিক অভিজ্ঞতার কথা চাঁদের পাহাড়েই প্রকাশ পায়। এই রকম এক মহৎ ব্যক্তির সামনে করজোড়ে শত শত প্রণাম। আর এই পর্যন্ত দেখলে একটি লাইক দিয়ে দেবে। Thanks for watching.
Welcome to Bururi Lake.
একটু বেশি জোরে হয়ে গেছে, তাই না?
Kamal.